কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি আগামীকাল প্রকাশিত হবে এবং পঁচিশ নভেম্বর থেকে পনেরো ডিসেম্বর পর্যন্ত আবেদন চলবে। আমাদের কৃষিগুচ্ছ ফাইনাল শট কোর্সে রিভিশন ক্লাস পঁচিশ তারিখ থেকে শুরু হচ্ছে। পঁচিশ তারিখ থেকে পনেরো ডিসেম্বরের মধ্যে আমরা কিন্তু রিভিশন পর্বটা শেষ করব, ঠিক আছে? আচ্ছা দেখো, আমরা পাঠশালা থেকে কৃষিগুচ্ছ ও জাবি ফাইনাল শট কোর্সের আয়োজন করেছি, যেখানে তিন ধাপে আমরা তোমাদের জন্য আমরা তোমাদের কৃষিগুচ্ছ ও জাবির প্রস্তুতিটাকে শতভাগ করে তুলব। তো এখানে কি কি থাকতেছে? এখানে প্রথমে থাকছে রিভিশন ক্লাস। রিভিশন ক্লাসগুলো হবে ডেলি একটা করে। আমরা পঁচিশ তারিখ থেকে মেডিকেল ভর্তি পরীক্ষার আগে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান এবং ইংরেজি রিভিশন শেষ করব। আর মেডিকেল ভর্তি পরীক্ষার পরে উচ্চতর গণিত এবং গাণিতিক অংশের রিভিশন শেষ করব। আমাদের রিভিশন অংশটা একদম স্পেশাল। কেন? কারণ ডেলি একটা করে ক্লাস হবে। ক্লাসের পরে আমরা তোমাকে নেটওয়ার্ক কৃষি ভর্তি সহায়িকা বইটার দাগানো পিডিএফ দিব। তাহলে রিভিশন ক্লাস করে তুমি যদি নেটওয়ার্ক কৃষি ভর্তি সহায়িকা বইটার দাগানো পিডিএফ পড়ো, তোমার কিন্তু একটা সেরা রিভিশন হবে। পনেরো ডিসেম্বরের মধ্যে, মানে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার আবেদনের শুরু থেকে শেষের মধ্যে আমরা কিন্তু রিভিশনটা শেষ করতেছি, ঠিক আছে? এরপর ষোলো ডিসেম্বর শুরু হবে আমাদের ঐতিহাসিক মহাগুরুত্বপূর্ণ পর্ব। এই মহাগুরুত্বপূর্ণ পর্বে আমরা তোমাদের জন্য আটটা মহাগুরুত্বপূর্ণ ক্লাস নিব, যেখানে সকল বিষয়ের উপরে আমরা এক হাজারটা কমন উপযোগী প্রশ্ন সলভ করাবো। তো ক্লাসের পরে, আমাদের মহাগুরুত্বপূর্ণ ক্লাসের পরে আমরা তোমাদেরকে একটা সিক্রেট ফাইলস দিব। ষোলো ডিসেম্বর থেকে চব্বিশ ডিসেম্বর পর্যন্ত আটটা ক্লাসে আমরা তোমাদের এক হাজারটা কমন উপযোগী প্রশ্ন সলভ ক্লাস ক্লাস তো করাবোই। এরপর আমরা তোমাদেরকে কিন্তু প্রত্যেকটা বিষয়ের উপরে দুইটা করে মোট আটটা সিক্রেট ফাইলস দিব। তুমি ক্লাস করবা, এরপরে সিক্রেট ফাইলস পড়লে তোমার শেষ সময়ের একটা দারুণ ফিনিশিং হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর ভর্তি পরীক্ষার আগে আমাদের জাবির জন্য দশটা এবং কৃষিগুচ্ছের জন্য দশটা, সর্বমোট বিশটা ফাইনাল মডেল টেস্ট অনুষ্ঠিত হবে। এই মডেল টেস্ট ভর্তি পরীক্ষাগুলো হবে একদম রিয়ালিস্টিক, জাবি ও কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা অনুরূপ প্যাটার্নে। তাহলে তোমার শেষ সময়ের জন্য একদম সুন্দর ও গোছানো একটা প্রস্তুতি আমরা কিন্তু পাঠশালা থেকে নিয়ে এসেছি। আমাদের এই কোর্সে আমরা মোট পাঁচশো শিক্ষার্থীর স্বপ্ন পূরণের জন্য কাজ করব। তাহলে তোমার কৃষিগুচ্ছ, কৃষিবিদ বা ফার্মাসিস্ট হওয়ার স্বপ্ন পূরণ করতে আমাদের পাঠশালার ফাইনাল শট কোর্সে যুক্ত হতে পারো। এক মাসের একটা দারুণ পরিকল্পনায় তুমি একটা সেরা প্রিপারেশন নিয়ে তুমি কিন্তু তোমার স্বপ্ন পূরণ করতে পারবে ইনশাল্লাহ। আমাদের এই কোর্সে ভর্তি হতে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ওয়েবসাইটে লগ ইন করে ফেলো। আমার এবং আমাদের যেহেতু পঁচিশ তারিখ থেকে ক্লাস শুরু, খুব দ্রুত যুক্ত হয়ে আমাদের পাঁচশো শিক্ষার্থীর একজন হয়ে যাও। দেখা হবে ক্লাসে।